Hi friends, welcome to my channel Uma's Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি চিংড়ি মাছের কালিয়ার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। তো চলো বন্ধুরা, নো স্কিপ করে ভিডিওটি দেখতে থাকো। চিংড়ি মাছের কালিয়া বানানোর জন্য সবার প্রথমে আমি কড়াইতে তেল নিয়ে নিয়েছি। কড়াইয়ের তেল আমি খুব ভালো করে গরম করে নেব, তারপর কিন্তু চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছের মধ্যে আমি আগে থেকেই লবণ আর হলুদ খুব ভালো করে মেখে রেখেছিলাম। এবার কিন্তু আমি চিংড়ি মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। চিংড়ি মাছগুলোকে আমি খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে চিংড়ি মাছগুলোকে আমি তুলে নেব। চিংড়ি মাছগুলোর এক সাইড আমি ভেজে নিয়েছি, এবার কিন্তু অন্য সাইডও আমি ভেজে নেব। দেখো, চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি ভেজে নিয়েছি। এবার আমি তেল ঝরিয়ে চিংড়ি মাছগুলোকে একটা পাত্রে তুলে নেব। ভাজা মাছগুলোকে আমি কড়াই থেকে তুলে নিয়েছি। এবার কিন্তু বাকি মাছগুলোকে আমি একইভাবে ভেজে নেব। সমস্ত মাছ আমার ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই আমি এখানে ফাটিয়ে নেওয়া দুটো এলাইচি ফোড়নে দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো বেশ অনেকটা পরিমাণে কুচিয়ে নেওয়া পেঁয়াজ। যেহেতু চিংড়ি মাছের কালিয়া করব, সেই কারণে পেঁয়াজের পরিমাণটা আমি এখানে বেশি দিয়েছি। এখানে আমি ফোড়নে শুধুমাত্র এলাইচি দিয়েছি, তোমরা চাইলে লং, দারচিনি, এমনকি সামান্য গোটা জিরেও দিতে পারো। এবার আমি পেঁয়াজগুলোকে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে এবার আমি পেঁয়াজগুলোকে আরও কিছুক্ষণ ভেজে নেব আর খুব ভালো করে পেঁয়াজগুলোকে নরম করে নেব। লবণ দেওয়ার ফলে পেঁয়াজগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। লবণ দিয়ে আমি দুবার নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। হলুদ দিয়ে দেওয়ার পরে এবার আমি পেঁয়াজগুলোকে আরও কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না পেঁয়াজগুলো খুব ভালো করে ভাজা হয়ে যাচ্ছে। দেখো বন্ধুরা, এখানে পেঁয়াজগুলো আমার বেশ অনেকটা সফট হয়ে গেছে আর খুব ভালো করে কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি একটা বড় সাইজের টমেটো কুচি এর মধ্যে দিয়ে দিয়েছি। টমেটোটাকে আমি খুব ভালো করে কুচিয়ে নিয়েছিলাম। তোমরা চাইলে পেস্ট করে বা গ্রেটারে গ্রেট করেও দিতে পারো। টমেটো দেওয়ার পরেই আমি এখানে কিন্তু আদার পেস্ট দিয়ে দিয়েছি। এবার আমি সমস্ত কিছু খুব ভালো করে কষিয়ে নেব আর টমেটোগুলোকেও খুব ভালো করে নরম করে নেব বা সফট করে নেব। এখানে কিন্তু টমেটো খুব ভালো করে সফট হয়ে গেছে, পেঁয়াজের সঙ্গে একদম মিশে গেছে। আর আমি যে আদাটা দিয়েছিলাম সেটাও খুব ভালো করে কষিয়ে নিয়েছি।
আদার কাঁচা গন্ধটা একদমই কিন্তু আর নেই। চিংড়ি মাছের কালিয়া খেতে কিন্তু দুর্দান্ত লাগে। যারা এখনও পর্যন্ত চিংড়ি মাছের কালিয়া বাড়িতে বানিয়ে দেখোনি, তারা কিন্তু অবশ্যই একবার ট্রাই করতে পারো। দেখো, আমি এখানে ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। ঝাল লঙ্কার গুঁড়োর সঙ্গে সঙ্গে আমি কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিলাম। এখানে আমি হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। এবার কিন্তু সমস্ত গুঁড়ো খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো হাফ চামচ জিরের গুঁড়ো। চিংড়ি মাছের কালিয়া বানানোর জন্য খুব বেশি মশলার কিন্তু প্রয়োজন নেই। দেখো, জিরের গুঁড়ো দিয়ে দেওয়ার পরে ধনের গুঁড়োটাও দিয়ে দিয়েছি। এবার সমস্ত কিছু খুব ভালো করে আমি কষিয়ে নেব। সমস্ত মশলা থেকে যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য জল। মশলাটা আমার খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছিলো। খুব সুন্দর করে তেল ছাড়তে শুরু করে দিয়েছে আর দারুণ একটা কালার এসেছে। তারপরেই আমি কিন্তু জলটা দিয়ে দিয়েছি। যেহেতু কালিয়া করব, গ্রেভিটা আমি খুব বেশি রাখবো না, একদম মাখো মাখো রাখবো, সেই কারণে জলের পরিমাণটা আমি কম দিয়েছি। এবার আমি খুব ভালো করে গ্রেভিটাকে ফুটিয়ে নেব। দেখো, গ্রেভিটা আমার ফুটতে শুরু করে দিয়েছে আর যে জলটা দিয়েছিলাম সেটাও বেশ অনেকটাই শুকিয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। আর চিংড়ি মাছ দেওয়ার আগে আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য চিনি। চিনি দেওয়ার পরে আমি খুব ভালো করে কিন্তু চিনিটাকে মিশিয়ে নেব। এখানে আমি সামান্য চিনি দিয়েছি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। তোমরা যদি চিনি খেতে পছন্দ না করো তাহলে চিনিটা স্কিপ করে যাবে। দেখো বন্ধুরা, চিনিটা মিশিয়ে নেওয়ার পরে আমি কিন্তু ভাজা চিংড়ি মাছগুলো এবার দিয়ে দিয়েছি। চিংড়ি মাছ দিয়ে দেওয়ার পরে এবার খুব ভালো করে কিন্তু আমি নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে করে গ্রেভিটা চিংড়ি মাছের মধ্যে খুব সুন্দর করে ঢুকে যেতে পারে। খুব ভালো করে আমার নাড়িয়ে চাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি মিডিয়াম টু লোতে রেখে আরও 2 থেকে 3 মিনিট খুব ভালো করে রান্না করে নেব। তোমাদের যদি আজকে আমার চিংড়ি মাছের কালিয়ার রেসিপিটি ভালো লেগে থাকে, লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখো, চিংড়ি মাছ আমার রেডি হয়ে গেছে। এবার আমি ওপর থেকে দিয়ে দিলাম 2 থেকে 3টে চেরা কাঁচা লঙ্কা আর সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আমি কিন্তু গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এবার তোমাদেরকে আমি সার্ভ করে দেখিয়ে দেব। রেডি হয়ে গেছে আজকে আমার রেসিপি চিংড়ি মাছের কালিয়া। এখানে কিন্তু আমি প্লেটে সার্ভ করে দিয়েছি। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you.